শিলচর আশ্রম রোডে দুপক্ষের মারপিটে গুরুতরভাবে আহত বেশ কজন, মামলা থানায়। শিলচর আশ্রম রোডে শিশু মন্দির গলিতে দুপক্ষের মারপিটের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। দুপক্ষের মারপিটে গুরুতরভাবে আহত বেশ কয়েকজন লোক। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আহত ভজেন্দ্র দাস, দীপালি দাস, রাজেশ দাস সহ তাদের পরিবারের লোকরা জানান, ওই এলাকার টিটু দাস, ভজন দাস, দেবু দাস, ধনু দাস নামের যুবক দলবল নিয়ে ধারালো অস্ত্র সহ হাতে বন্দুক নিয়ে তাদের ঘরে প্রবেশ করে বেধড়ক মারপিট করে তাদের স্বর্ণ অলংকার সহ নগদ দু লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায়। দুষ্কৃতীদের মারে গুরুতরভাবে আহত হন তাদের পরিবারের একজন গর্ভধারিণী বধূ সহ বেশ কয়েকজন লোক। তারা বলেন, তাদের চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় লোকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশের সহযোগিতায় তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আহতদের পরিবারের লোকেরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর দুষ্কৃতিকারী টিটু দাস, ভজন দাস, দেবু দাস, ধনু দাস নামের যুবকদেরকে আটক করে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করার জন্য। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
তো আমার ছোটো ছেলেরে ছোটো ছেলে বলে তারা গালিগালাজ করছে। তো গালিগালাজ করার পরে তারে বলে আটকে রাস্তার মধ্যে মারছে। আমার নাম ব্রজেন্দ্র দাস, সৎসঙ্গ আশ্রম রোড, শিশু মন্দির বাইলেন, ল্যান্ড নম্বর দুই নম্বর গল্লি। দাস, ভজন দাস,
ধনঞ্জয়, ধনঞ্জয় দাস,
ধনন কি নাম ধনঞ্জয় দাস,
দেবুদাস, দেবুদাস, দেবদাস,
দেবু দাস, দেবদাস, দীপদাস।
দীপ দীপ
হুম তো তারা আমরা গড় থেকে বার করিয়া ডাকিয়া আনিয়া বন্দুক দাউল নিয়ে আসিরে আইছে। আইয়া সেরে ও টিটু আইছে, আইয়া সেরি আমার ঘর থেকে বার করিয়া সেরিয়া আমারে মারছে, আমার ছেলেরে মারছে, আমার মিসেসরে মারছে, আমার ছেলের বউরে মারছে।
টিটু দাস।
আজকে আমার ছেলের বউয়ের আট মাস, হুম দশ মাস আর নয় মাস না কত মাস চলে। তো আমার বউয়ের উপরেও, আমার ছেলের বউয়ের উপরেও আক্রমণ হয়েছে। তারপরে আমার ছোটো ছেলেরে মারছে, আমার মাইজম ছেলেরে মারছে, আমার বাতিজারে মারছে।
গলার চেইন নিছে কি আমার,
তারপরে তার সোনার চেইন, ব্রেসলেট এইগুলা নিছে। তারপরে যেন যারে পায় তারে আটকাইয়া সেরে আমরা মারে। আমরা গিয়া সেরে কইরাম যেন এই কিতা হয়েছে কিতা হয়েছে কিতা হয়েছে কইবার আর সময় দেনা। পিছন দিক থেকে একটা বাড়ি মারে, সামনের দিক থেকে একটা মারে। মানে দেখা যায় এখানে যে মানে দল নিয়ে আসি মানে এক বিশ থেকে ত্রিশ জন ছেলে তার সঙ্গে।
তারপরে আবার আমরা ওইদিকে আমার ছেলেরে মারিয়া মাথা উঠা ফাটাইয়া একদম ব্লাড উলাড বার করে লিছে। তারা মেডিকেল নিয়ে যেতাম, মেডিকেল নিয়ে যেতে দেয় না, তারা রাস্তার মধ্যে আটকাইয়া আবার আমারে মারছে, আমারে মারিয়া সেরিয়া আবার ইয়া সেরিয়া আমার ওই যে আমার ইয়ে বাই লাগে হেরেও মারছে। হ্যাঁ, তারপরে দিকে তারা দেখা যায় কিতা হাতের মধ্যে আতে আতে বেন্দা দাও সবের কাছে হাতিয়ার আছে। তো এই ধরনের এর আগে একবার তারা এরকম প্ল্যান করছে, এই দুই মনে হয় দুই তিন বছর আগে আ এইরকম আবার আক্রমণ করছিল তারা। তারা জিদ বাঁধিয়া রয়েছে, কিন্তু তারার উপরে আমরা আজ পর্যন্ত কোনো ধরনের কোনো এই অত্যাচার এবং লাগালাগি কোনো কিচ্ছু করছি না। এমনি তারার যেন কি আমরা ক্ষতি করছি তারার, এটা তো আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, এখন আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, এই ছেলেগুলো গুলারে জীবনযাপন জেল হইতো তারার, আর টিটুরে এনকাউন্টার করা হইতো। টিটু যে ছেলে, হে রেকর্ড বহুত খারাপ, হে বন্দুক লইয়া ঘুরে, পিস্তল লইয়া ঘুরে, এ এনকাউন্টার হইতো।
এ বন্দুক লইয়া করে মস্তানে গেছে আশ্রমের মস্তানে
আর না আর বাকি যারা আছে।
পুলিশে মারছে দুই দিন আগে, দুই দিন আগে জেলের পুলিশে আমরা আশ্রমের দুর্গাপূজার দশমীতে তার শশীন্দ্রদার ছেলে দনু দাস, তার কাছে আমি হাতেও দরিয়া পাওয়াতে দরিয়া মাপ চাইয়া কইছি আমি তার কাছে, বলে কোনো যদি ভুল টুল হয় বাবা কেউ ঝগড়া টগড়া করিও না।
দনু
এই ঝগড়া থাকতেও তারা ঝগড়া করছে। দশমীত গিয়া তারা বিলপাড়া পার্টির লগে মারি করছে, দনুয়ে করছে, এই বজনে করছে, টিটুয়ে করছে, তারা মিলিয়া ঝগড়া করছে।
ভজন
ঝগড়া করিয়া থানার মাঝে অ্যারেস্টমেন্ট হয়েছে কি, আমরা দশমীর পূজাত গেছিলাম, আমরা আমরা গিয়ে অ্যারেস্টমেন্ট করে নিছে থানার দরিয়া পরে এক থানা থেকে আরেক থানাত আমরা ট্রান্সফার করাইছে।
কমিটির সব মানুষের নাম
কমিটি মানে সবরে মানে আমরা অসম্মানী করাই নিয়েছে তারাই। তারা দুই দিন পরে পরে এরকম ঘটনা করে, দুই দিন পরে পরে ঘটনা। ওই দিনে একটা ছেলেরে মারিয়া গলার চেইন চেইন নিচে গিয়া এক লাখ টাকা মোবাইল লয়ে গেছে, গলার একটা চেইন নিয়ে গেছে, আমরা টাকা পয়সা নিছে, চেইন নিছে। আমি আমার বাতিজারে নিয়ে আমি নিজে মেডিকেল নিয়ে আইতাম, তারা রাস্তা মে আটকে।
আমার চেইন নিছে।